উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য Samrat Exclusive অনলাইন কোর্সের তৃতীয় পর্বের ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে টেস্ট পেপার তোলপাড় করা আর তোমাদের উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমরা আলোচনা করব। শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি, সবকটি ধারা সম্পর্কে আলোচনা করো। এই উত্তরটি আজকের এই ভিডিওতে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। একই সঙ্গে শব্দার্থ অধ্যায় থেকে যে এসএকিউ ধর্মী প্রশ্নগুলি টেস্ট পেপারে পাওয়া গেছে তার মধ্যে থেকে নির্বাচিত কয়েকটির উত্তরও বলে দিয়েছি। সব কিছু জানতে আজকের ক্লাসটি সম্পূর্ণ করো। ক্লাস ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না আগামী ক্লাস এবং বাংলা লাস্ট মিনিট suggestion সবার আগে পাওয়ার জন্য। শুরু হচ্ছে আজকের ক্লাস। শব্দার্থ পরিবর্তন কাকে বলে, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি, প্রতিটি ধারা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা আজকের এই ভিডিওতে আমি তোমাদের বুঝিয়ে দেব। এই শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি সম্পর্কে জানতে গেলে তুমি দেখে নিতে পারো পাঠ্য বইয়ের একশো বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নাম্বার পৃষ্ঠা। প্রথমেই তোমরা সংক্ষেপে লিখে নিতে পারো শব্দার্থ পরিবর্তন কি। সময়ের সাথে ভাষার প্রতিটি বিভাগের মতো শব্দার্থ অর্থাৎ শব্দের মানেও শব্দের অর্থ পরিবর্তিত হয়, একেই শব্দার্থ পরিবর্তন বলা হয়। মানে আমরা সহজে বুঝে গেলাম সময় বদলের সঙ্গে সঙ্গে শব্দের মানেরও বদল ঘটে, এটাই শব্দার্থ পরিবর্তন। এবার তোমরা লিখবে শব্দার্থ পরিবর্তন প্রধানত তিনটি ভাগে বিভক্ত: শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকোচ ও শব্দার্থের রূপান্তর। এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন তোমাকে কিভাবে দেবে সেটা তোমাকে ভালোভাবে দেখে নিতে হবে। যদি বলে শব্দার্থ পরিবর্তনের ধারা বা বিভাগগুলি লেখো, যে কোনো একটি সম্পর্কে আলোচনা করো, তাহলে যে কোনো একটা লিখলেই চলবে। যদি বলে যে কোনো দুটি সম্পর্কে আলোচনা করো, তাহলে দুটো নিয়ে আলোচনা করলেই চলবে। যদি নির্দিষ্ট করে বলে দেয় শব্দার্থের প্রসার ও শব্দার্থের রূপান্তর বা শব্দার্থের সংকোচ ও শব্দার্থের রূপান্তর নিয়ে আলোচনা করো, তাহলে সেই নির্দিষ্ট দুটো নিয়েই আলোচনা করতে হবে।
আমরা প্রথমেই পয়েন্ট করে নেব শব্দার্থের প্রসার। এরপর সবুজ কালিতে ছোট ছোট করে যেটা লেখা, এটা পরীক্ষায় লেখা লাগবে না, তোমরা জাস্ট এই কথাটা মাথায় গেঁথে নাও। প্রসার কথার অর্থ কি? বেড়ে যাওয়া। আগে একটা গাছের ডাল যেটুকু ছিল সেখান থেকে আরো প্রসারিত হয়েছে, অর্থাৎ বেড়ে গেছে। এটা জাস্ট মাথায় গেঁথে নাও। সংজ্ঞা লিখবে, সময়ের পরিবর্তনের সঙ্গে যখন কোনো শব্দের আদি অর্থের বা পূর্বতন অর্থের বা আগের অর্থের সাথে সেই অর্থ ছাড়াও নতুন কোনো অর্থ বা অর্থ সমষ্টি যুক্ত হয়, তখন তাকে শব্দার্থের প্রসার বলে। কোনো শব্দের আগে যেটা মানে ছিল, বর্তমানে সেই মানের সঙ্গে আরও কিছু মানে অ্যাড হয়েছে, যোগ হয়েছে, প্রসারিত হয়েছে, বেড়ে গেছে, এটা বোঝানো হয় শব্দার্থের প্রসার দ্বারা। এবার দৃষ্টান্ত বা উদাহরণ। কালী শব্দের আদি বা আগের অর্থ ছিল কালো রঙের তরল বস্তু, অর্থাৎ কালি বলতে আমরা বুঝতাম কালো রঙের কোনো লিকুইডকে আগেকার দিনে, আগে। কিন্তু বর্তমানে কালি বলতে আমরা কি বুঝি? লাল কালির পেন, সবুজ কালির পেন, লাল, নীল, হলুদ, সবুজ সব কিছুকে। ভালো করে বোঝো, প্রথমে কালি বলতে কালো লিকুইডকে বোঝানো হতো, এখনো কালি বলতে কালো লিকুইডকে বোঝানো হয়, কিন্তু তার সঙ্গে একাধিক আরও জিনিসকে বোঝানো হয়, যেমন লাল, নীল, হলুদ, সবুজ সব কিছুকে। আগে শুধু কালো রঙের তরল বোঝাতো, এখন কালো রঙের তরল প্লাস আরও অন্যান্য অনেকগুলো কালারকে বোঝানো হয়। আরও একটা উদাহরণ দেখে নিই, কুমোর। কুমোর বলতে আগেকার দিনে বোঝানো হতো যিনি মাটির কলসি তৈরি করেন, বর্তমানে বোঝানো হয় যিনি কলসি প্লাস মাটির অন্যান্য আরও জিনিস তৈরি করেন। তার মানে কি, আগে যিনি মাটির কলসি বানাতেন তাকেই কুমোর বলতো, এখন যিনি মাটির কলসি বানান তাকে কুমোর বলা হয়। একই সঙ্গে এখন যিনি মাটির হাঁড়ি কড়াই অন্যান্য সামগ্রী তৈরি করেন তাকেও কুমোর বলা হয়। অর্থাৎ শব্দের অর্থ এখানে বেড়েছে, প্রসারিত হয়েছে। একইভাবে গাং মানে আগেকার দিনে বোঝানো হতো শুধুমাত্র গঙ্গা নদীকে, এখনকার দিনে গাং বলতে গঙ্গা নদীকেও বোঝায়, অন্যান্য সমস্ত নদীকেই বোঝায়। এখানেও কিন্তু শব্দের অর্থ প্রসারিত হয়েছে। তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবে তখন এভাবে লিখে দিতে হবে, কালি শব্দের আদি অর্থ ছিল কালো রঙের তরল বস্তু, বর্তমান অর্থ লাল, নীল, সবুজ, কালো নানা রঙের কালি। অর্থাৎ এখানে শব্দার্থের প্রসার ঘটেছে। এভাবে তোমাদের লিখে দিতে হবে। এবার শব্দার্থের সংকোচ। প্রসার মানে বেড়ে যাওয়া, সংকোচ মানে সংকুচিত হওয়া বা কমে যাওয়া।
একইভাবে লেখো, সময়ের পরিবর্তনের সঙ্গে যখন কোনো শব্দের আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায় তখন তাকে শব্দার্থের সংকোচ বলে। আমরা আগেরটায় কি দেখলাম? আগে যে অর্থ ছিল বর্তমানে অর্থের ব্যাপকতা বেড়েছে, এখানে উল্টো হবে, ব্যাপকতা কমে যাবে। যেমন অন্ন, অন্ন বলতে আগেকার দিনে যে কোনো খাবারকে বোঝানো হতো, ভাত, ডাল বা যে কোনো কিছু, যে কোনো খাবারকেই অন্ন বলা হতো। কিন্তু বর্তমানে আমরা অন্ন বলতে শুধুমাত্র ভাতকে বোঝাই। অর্থাৎ আগে যে অর্থ ছিল বর্তমানে অর্থের ব্যাপকতা কমে গেছে, এটা হলো শব্দার্থের সংকোচ। আরও উদাহরণ, মৃগ বলতে আগে বনের যে কোনো জন্তুকে বোঝানো হতো, এখন শুধুমাত্র বনের একটা নির্দিষ্ট জন্তু হরিণকে বোঝানো হয়। আগে মুনিশ বলতে যে কোনো মানুষকে বোঝানো হতো, এখনকার দিনে শুধুমাত্র মজুরদের বোঝানো হয়। অর্থাৎ এই তিনটে দৃষ্টান্ততে আমরা দেখতে পারলাম আগের অর্থের থেকে বর্তমান অর্থের কিন্তু ব্যাপকতা কমে গেছে। তাই কমে যাওয়া মানে কি? সংকোচ। এটা হচ্ছে শব্দার্থের সংকোচ। পরের অংশের নাম হলো শব্দার্থের রূপান্তর, এটা বলবো। তার আগে তুমি আমায় বলো ক্লাসটা কেমন লাগছে, আগের দুটো ক্লাস তুমি দেখেছো কিনা, আর লাস্ট মিনিট suggestion যারা চাইছো আমি তোমাদের জানিয়ে রাখছি, আগামী এক সপ্তাহের মধ্যেই বাংলার লাস্ট মিনিট suggestion এই চ্যানেল থেকে আমরা পোস্ট করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। শব্দার্থের রূপান্তর, রূপান্তর মানে পুরোপুরি রূপান্তরিত হয়ে যাওয়া, রূপান্তর মানে পুরোপুরি বদলে যাওয়া। সময়ের পরিবর্তনের সাথে যখন অর্থের পরিবর্তন এমনভাবে হয় যে আপাত দৃষ্টিতে মানে সাধারণভাবে আদি অর্থের সঙ্গে পরিবর্তিত নতুন অর্থের, এখানে টাইপে মিস্টেক আছে, পরিবর্তিত নতুন অর্থের কোনো যোগসূত্র পাওয়া যায় না, তখন তাকে শব্দার্থের রূপান্তর বলে। আগের দুটোতে আমরা কি দেখলাম? একটাতে আগের অর্থের থেকে বর্তমানের অর্থ বেড়ে গেছে, আর একটাতে আগে প্রচলিত যে অর্থ ছিল তার থেকে বর্তমান অর্থের ব্যাপকতা কমে গেছে। এবার দেখব আগে যে অর্থ প্রচলিত ছিল এখন যে অর্থ সেটা ব্যবহৃত হয়, দুটোর মধ্যে কোনো মিল নেই। একটা উদাহরণ দিয়ে বোঝাই। দারুণ। আমি মূল আলোচনায় আসার আগে একটা মজার কথা বলি। তোমরা দেখবে ইউটিউব ফেসবুকে একজন কাকিমা অত্যন্ত ভাইরাল হয়েছেন, রান্নার ভিডিও বানান, তিনি ভিডিও শেষে বলেন দারুণ, মানে অত্যন্ত ভালো বোঝান। তার মানে দারুণ কথাটা কিন্তু এখন আমরা অত্যন্ত অর্থে ব্যবহার করি, যে দারুণ ভালো হয়েছে এই লেখাটা, দারুণ সুন্দর হয়েছে তোর এই গাড়িটা, এই রকম আমরা বলি। তো দারুণ শব্দের আদি অর্থ ছিল কাষ্ঠ নির্মিত, মানে কাঠ দিয়ে তৈরি জিনিসকে আগেকার দিনে দারুণ বলা হতো, এখন বলা হয় অত্যন্ত অর্থে। দেখো দুটো অর্থের মধ্যে কোনো মিল নেই, আগের অর্থের সঙ্গে এই অর্থের কোনো মিল নেই, তাই এটা শব্দার্থের রূপান্তর। আরও একটা বলি, কলম। কলম বলতে আগেকার দিনে বোঝানো হতো সর বা খাদ, এক ধরনের ঘাস, মোটা আর কি শক্ত ঘাস, তাকে বর্তমানে বোঝানো হয় পেন, অর্থাৎ বাংলাতে লেখনীকে। আবার গবেষণা, তোমরা অনেকে বিজ্ঞান নিয়ে গবেষণা করছো, তোমরা শুনেছো, অনেকে ইতিহাস নিয়ে গবেষণা করছে শুনেছো। গবেষণা বলতে আগেকার দিনে বোঝানো হতো গরু খোঁজা, অর্থাৎ গরু খুঁজতে গেলে তাকে বলা হতো গবেষণা। বর্তমানে বোঝানো হয় কোনো বিষয় নিয়ে নিয়মানুগ বিশ্লেষণ, মানে কোনো বিষয় নিয়ে চর্চা বিশ্লেষণ, তাকেই বলা হয় গবেষণা। আশা করি শব্দার্থ পরিবর্তনের তিনটে ধারা সবটাই তোমরা ভালোভাবে বুঝলে। যদি বুঝে থাকো লাইক করে দিও। আগামী ভিডিওতে আর কোন অংশ নিয়ে এই বইয়ের আলোচনা করলে ভালো হয় আমাকে লিখে জানিও। এবার ঝটপট দেখে নিচ্ছি টেস্ট পেপার তোলপাড় করা এই অধ্যায়ের কিছু এসএকিউ এর উত্তর। উত্তর হবে অর্থান্তর ভুক্তি। এখানে টাইপে মিস্টেক আছে, আমি বানানটা বলে দিচ্ছি। অ থয় রেপ আকার নয় ত র ভয়রস্যু কয়তয় রস্যি, অর্থান্তর ভুক্তি নামে পরিচিত। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? রত্নাগার। প্রথম আধুনিক থিসরাস কোনটি? রজেটের থিসরাস। শব্দার্থের উপাদানমূলক তত্ত্বের একটি সীমাবদ্ধতা লেখো। উপাদানমূলক তত্ত্ব, তথ্য নয়, তত্ত্ব সব ধরনের শব্দের অর্থ ব্যাখ্যায় সামর্থ্য নয় বা সব ধরনের অর্থের ব্যাখ্যা করতে পারে না। আর অন্তিম প্রশ্ন, সত্য সাপেক্ষ তত্ত্ব ও প্রয়োগ তত্ত্বের একটি পার্থক্য লেখো। প্রয়োগ তত্ত্ব ভাষার সেই উদাহরণগুলি তুলে ধরে যা সত্য সাপেক্ষ তত্ত্ব দ্বারা বিশ্লেষণ করা সম্ভব নয়। প্রশ্নটা আরেকভাবে দিতে পারে, সত্য সাপেক্ষ তত্ত্ব ও প্রয়োগ তত্ত্বের একটি মধ্যে সম্পর্ক লেখো। সেক্ষেত্রেও এই উত্তরটা তোমরা লিখে দিতে পারো।
কেমন লাগলো এই আলোচনা আমাকে লিখে জানিও। আগামী ভিডিওতে দ্বিতীয় বই থেকে কোন অংশ নিয়ে আলোচনা করলে ভালো হয় কমেন্টে লিখে জানিও। আজকের ক্লাসে বলা প্রশ্নোত্তর অবশ্যই প্র্যাকটিস করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।